বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বারিজি ব্র্যান্ডের কালেকশন। দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, যা বর্তমান মার্কেটে পাইকারিতে সেল হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা এবং এগুলো খুচরা মার্কেটে বিক্রি হয় বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। আপনারা যারা এই ধরনের লাক্সারিয়াস প্যাটার্নের প্রোডাক্ট নিয়ে ভালো একটা বেনিফিটের সাথে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসে থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগেই অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দোপাট্টাটা যদি আমি দেখাই, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকারভাবে বোরিং কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। চারটা কাজের সমন্বয় কিন্তু আপনি একসাথে পেয়ে যাচ্ছেন একটা ড্রেসে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। আমার বোনেরা, আমার ভাইরা, যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ সব প্রোডাক্ট, ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সালোয়ারটা থাকবে এক কালার, দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক দেওয়া আছে কটনের মধ্যে। এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার অ্যাট্রাকটিভ আকর্ষণীয় লোভনীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা যা আপনি এই তীব্র গরমে খুবই কমফোর্টের সাথে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আপনি যে কোনো ধরনের ড্রেস ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের ডিজাইন করে আপনি ফ্যাশন করে এই প্রোডাক্টটা প্রস্তুত করতে পারবেন। দেখেন লুকটা দেখেন, কোয়ালিটি দেখেন, ম্যাটেরিয়ালস দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি, খুবই এক্সপেন্সিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলা একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন। যেহেতু আপনাদের হ্যাঁ ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন আপনাদের পরিমাণে বাজেট কম, সেজন্য আমরাও কিন্তু আপনাদের জন্য কোয়ান্টিটিটা কমিয়ে দিছি, ঠিক আছে? সর্বনিম্ন নিতে পারবেন পাঁচ পিস এই প্রোডাক্টের ক্ষেত্রে, আর সর্বোচ্চ যত শত লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, সমস্ত বাংলাদেশে তাক লাগিয়ে দেওয়ার মতো একটা অবস্থা। ভাই আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে আপনার ভালো কিছু দিয়ে শুরু করতে হবে। আপনি যদি ব্যবসার মধ্যে শাইন করতে চান আপনার কোয়ালিটি দিয়ে অগ্রসর হতে হবে, ঠিক আছে? কোয়ালিটি সম্পন্ন ড্রেস দিবেন, কাস্টমার সবসময় আপনার হয়ে থাকবে। ভালো জিনিস দিবেন, কাস্টমার সবসময় আপনার হয়ে থাকবে। প্রিমিয়াম কিছু নিয়ে কাজ করবেন, কাস্টমার সবসময় আপনার হয়ে থাকবে ইনশাআল্লাহ। যোগের সাথে যোগ তাল মিলিয়ে চলতে হবে। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, এবং সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই ড্রেস কেউ আপনাকে এত কম দামে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। দেখেন ওয়াও, অথেন্টিক একটা প্রোডাক্ট। এই ডিজাইনটার হাতার মধ্যেও কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। ভাই বিশ্বাস হোক বা না হোক সেটা আপনার ব্যাপার, তবে এটা সম্পূর্ণ বাস্তব যে আমরা এই ড্রেসগুলো মাত্র বারোশো টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা যে কি সুন্দর সালোয়ারটার মধ্যে কাজ করে দেওয়া আছে, দেখেন সম্পূর্ণ সালোয়ারে কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন অল ওভার কাজ করা, এই ডিজাইনটার মধ্যে সামনেও কাজ পিছনেও কাজ, হ্যাঁ। আর দোপাট্টা তো কোনো কথাই নেই, সম্পূর্ণ দোপাট্টা থাকবে একেবারে মাস্টার মাইন্ড। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। ভাই আপনি তখনই একটু ব্যতিক্রম ভাবে কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করতে পারবেন যখন আপনার কালেকশনটা ভিন্ন হবে, কালেকশনটা ইউনিক হবে, আপডেট হবে। এক হাতে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, সর্বোচ্চ চাহিদার সাথে প্রোডাক্ট বিক্রি করবে করতে পারবেন যখন কিনা এক্সক্লুসিভ কোয়ালিটি নিয়ে কাজ করবেন। আর আলহামদুলিল্লাহ আপনার শুরুটা হয় যদি হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে, তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? মেঘনা চাইতেই বৃষ্টি। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে সর্বশ্রেণীর কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করে থাকি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, যার জন্য আমাদের কোয়ালিটি নিয়ে আপনি আলহামদুলিল্লাহ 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 একেবারে নির্দ্বিধায়, বিনা বাধায়, বিনা সংকোচে চলে যেতে পারবেন, বহুদূর অগ্রসর হতে পারবেন আপনার ব্যবসায়িক দিক দিয়ে। দেখেন, কেননা আমরা আপনাকে ব্যবসায়িক যত রকম বুদ্ধি, পরামর্শ, সাহায্য, সহযোগিতা প্রয়োজন আছে সব কিছু আমরা আমাদের তরফ থেকে আপনাদের জন্য করে দিব ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্ট দিব আপনাদেরকে, যে প্রোডাক্ট আপনার কাস্টমার একবার নেওয়ার পর আপনার দেওয়ানা হয়ে যাবে, আপনার ফ্যান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেই পাবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি, একমাত্র আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায় এই ড্রেস। ভাই বিশ্বাস করেন, এটার কাজ ছাড়া শুধু যে ফ্যাব্রিক্সটা আছে, এই ফ্যাব্রিক্সটা কিনতে গেলে পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে? এই কাজের মজুরি বাদেই এত ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স, এত সুন্দর, এত উন্নত মানের এই প্রোডাক্টগুলো একমাত্র আমার কাছে পাচ্ছেন। ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই প্রোডাক্ট আপনি নেওয়ার পর আপনার কাস্টমারের চেয়ে সব বেশি ভালো লাগবে আপনার। আপনি নিজেই এই প্রোডাক্ট নতুন করে বানিয়ে ফেলতে চাবেন, আপনার নিজেরই এগুলো বানিয়ে ফেলতে ইচ্ছে করবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আমরা আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ভাই কালেকশন কিন্তু কম, মাত্র দুই তিনশো পিস প্রোডাক্ট বর্তমানে স্টকে আছে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করতে হবে। সরাসরি চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে দেখে নিতে পারতে নিতে পারবেন আপনার মনের মতো, আপনার পছন্দ মতো ইনশাআল্লাহ। দেখেন ঠিক আছে, আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিতেছি। ঠিক আছে, এটা একেবারে বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই ডিজাইনটা হয়তো বা ভিডিওতে দেওয়া হয় নাই। হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলা একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। হ্যাঁ, একেবারে ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট। সালোয়ারটা দেখেন একদম সম্পূর্ণ বডি ম্যাচিং কালার কন্ট্রাস্ট কিন্তু। আর দোপাট্টাটা ভাই বিশ্বাস করেন, এই প্রোডাক্টটা এত বেশি গ্লোরিয়াস, এত বেশি গর্জিয়াস, যা কিনা আপনি আমাদের কাছেই পাচ্ছেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, এখানে স্টক খুবই লিমিটেড স্টক আছে। যারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন দ্রুত অর্ডার করতে হবে, নয়তোবা আমি পরবর্তীতে দিতে পারবো না। আপনাদের চাহিদা থাকবে ঠিক আছে, কিন্তু আমি সাপ্লাই দিতে পারবো না। যারা যারা নিতে আগ্রহী আছেন, এগুলো ভালো লাগছে যার যার কাছে, দয়া করে যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো দিন আপনি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।